ক্রিয়েশন গ্রুপ অফ মালদার মানবিক উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। সহযোগিতায় ছিল সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা। রবিবার বৃষ্টির মধ্যে মালদা ক্লাবের সান্ধ্যকালীন রক্তদান শিবিরে 5 জন মহিলা সহ মোট 30 জন রক্তদান করে মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের সংকটময় মুহূর্তে মানবিকতা নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন ক্রিয়েশন গ্রুপ অফ মালদার চেয়ারপারসন দীপান্বিতা ঝা, সেন্ট জন অ্যাম্বুলেন্সের সম্পাদক সৌমিত্র সরকার, লেকচারার অনিল কুমার সাহা। এছাড়াও ছিলেন বিশিষ্ট আইনজীবী প্রবীর ঝা, কুণাল মণ্ডল, মালদা বিজ্ঞান মঞ্চের অফিস সম্পাদক মোহাম্মদ আতাবুদ্দিন, বিশিষ্ট চিত্রশিল্পী মঞ্জু শর্মা, সমাজসেবী প্রলয় চক্রবর্তী সহ আরও অনেকে। এদিনের রক্তদান শিবির প্রসঙ্গে কি বলেছেন ক্রিয়েশন গ্রুপ অফ মালদার চেয়ারপারসন দীপান্বিতা ঝা, শুনুন।
গ্রুপ অফ মালদা নথিভুক্ত একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই প্রথমেই জানাই এই সংস্থার পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্রত্যেকবার এই সময় প্রত্যেকবার মালদা ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দেয়। এই প্রবল রক্ত সংকট থেকে আমাদের মালদাবাসীকে মুক্ত করতে আমরা এই ছোট্ট একটা মানবিক উদ্যোগ নিয়েছি, এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির আমাদের আজকে আমাদের 7 বছর হতে চলল, সপ্তম বর্ষে পড়লো আমাদের এই রক্তদান শিবির। তো যারা আমাদের এই উদ্যোগে সাড়া দিয়ে আমাদের এখানে এসেছেন, আগত সমস্ত রক্তদাতা এবং রক্ত বন্ধুদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন।
কতজন রক্ত দিয়েছে এখন পর্যন্ত?
আজকে এখন পর্যন্ত মনে হয় 25 জন যা মনে হলো, আরও দেখবো মনে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Dipanwita Jha, chairperson, ক্রিয়েশন গ্রুপ of Malda.
এদিন বৃষ্টির মধ্যে রক্তদান করার জন্য শিবির শেষে সকল রক্তদাতাকে ধন্যবাদ জানান ক্রিয়েশন গ্রুপ অফ মালদার সভাপতি শুক্লা ঝা। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।